ভারতীয় ফুটবলের সেরা লিগ হিসেবে স্বীকৃত ইন্ডিয়ান সুপার লিগ কবে শুরু হবে তা নিয়ে নিয়মিত শুধু চিঠি চালাচালি হচ্ছে, ভার্চুয়াল মিটিং হচ্ছে, তারিফ পে তারিফ, তারিফ কে তারিফ। বিভিন্ন শর্ত দিচ্ছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনরা, বেঁকে বসছে ক্লাব জোটগুলি। তারা খুব সঙ্গতভাবেই জানতে চাইছেন কমার্শিয়াল পার্টনার কে। কিন্তু দেশের ফুটবলের যখন এই দুর্দশা, একেবারে অন্ধকার দিক, তখন কিন্তু পাড়ায় পাড়ায়, বিশেষত এই বাংলাতে শীতের মরশুমে ছোটদের ফুটবল নিয়ে আগ্রহ তুঙ্গে। আগামী 11 তারিখ রিষড়া স্পোর্টসতে এরকমই একটি টুর্নামেন্ট হবে। সুধীর কর্মকার এবং শিশির ঘোষ, কিংশুক দেবনাথদের উদ্যোগে রয়েছেন ইস্টবেঙ্গলের ক্লাবের সঙ্গে যুক্ত কর্মকর্তারা। পাশাপাশি এই যে বিশাল উৎসাহ উদ্দীপনা, সেখানে আমরা দেখতে পাচ্ছি বড়িশা যুগযাত্রী ক্লাবে গত দুদিন ধরে হয়ে গেল ফুটবল উৎসব। ওপেন ক্যাটাগরিতে এডিএফসি টিম জিতেছে বিজয়গড় কলেজের বিরুদ্ধে। এখানে চারটি ক্যাটাগরির ফুটবল খেলা হয়েছে, 3 থেকে 6। ভাবুন, 3 থেকে 6, তাদের বাচ্চারাও কিন্তু, সেই বাচ্চারা এখানে যে শিক্ষানবিশ শিক্ষার্থী, তারাও কিন্তু ফুটবলে অংশ নিয়েছেন। আর এখানে প্রত্যেকটি দলের নামকরণ করা হয়েছিল বিভিন্ন দেশের নামে, কারণ দরজায় কড়া নাড়ছে বিশ্বকাপ, আর কদিন পরেই খেলা। 3 থেকে 6 এই যে এজ গ্রুপ, সেখানে কিন্তু জিতেছে আর্জেন্টিনা, টাই ব্রেকারে জিতেছে, ব্রাজিলকে হারিয়ে দিয়েছে 4-2 গোলে। এর পরের এজ গ্রুপটা ছিল 8 থেকে 10, সেখানে চ্যাম্পিয়ন হয়েছে হল্যান্ড, ফাইনালে তারা হারিয়ে দিয়েছে 4-3 গোলে জার্মানিকে। 10 থেকে 12, ফ্রান্স জিতেছে 1 গোলে, পর্তুগালকে হারিয়ে দিয়েছে। পাশাপাশি এজ গ্রুপ 12 থেকে 16, সেখানে জাপান কোরিয়াকে হারিয়ে দিয়েছে 2-1 গোলে। সব কিছু মিলিয়ে কিন্তু একটা জমজমাট ফুটবল উৎসব। বিকেলে খেলা শুরু হয়েছে, রাতে খেলা শেষ হয়েছে। আমরা দেখেছি যে প্রচুর মানুষ, এবং এই যে কোচিং ক্যাম্প বড়িশার, সেখানে কিন্তু সবচেয়ে বড় ব্যাপারটি হলো যেটা আমরা দেখলাম যে এখানে একটা ফান ফুটবলের ব্যবস্থা ছিল। বড়িশা যুগযাত্রী জুনিয়র ফুটবল কোচিং ক্যাম্পের এই ফুটবল উৎসবে কি ফান ফুটবল, যা এখানে শিক্ষার্থীর অভিভাবকদের জন্য একটা ফান গেম 10 মিনিটের খেলা ছিল, মহিলারাও খেলেছেন। অশোক বাবু, অশোক ধাওয়া, যিনি এই প্রশিক্ষণ শিবিরটি চালান, ক্লাবের সভাপতি মিস্টার দে, তাদের সাথে কথা বলেছিলাম আমরা। তারা কি বলছেন জানেন? তারা বলছেন এই যে বেটিং চক্রের করাল গ্রাস কলকাতা ময়দানকে আচ্ছন্ন করে রেখেছে, প্রিমিয়ার লিগে এটা হচ্ছে, এখানে প্লেয়াররা যাতে প্রলোভনের ফাঁদে পা না দেয়, খেপ একটা ফ্যাক্টর, খেপ না খেললেও অবশ্য ফুটবলাররা কী করে জীবিকা পাবেন, কারণ আমাদের আইএফএর ফুটবল সিজন তো মাত্র 3.5 মাসে, সেটাও একটা ঘটনা। কিন্তু এই যে সততার সাথে ফুটবল খেলা, টাকা নিয়ে ম্যাচ ছাড়া বেটিং চক্রের সাথে যেন ছেলেরা যুক্ত না হন, বিভিন্ন সংবাদ মাধ্যমে তারা দেখে তারা সতর্ক হয়েছেন। এবং এই শিক্ষাটা তো মায়েরাই দিতে পারেন, বাবারাই দিতে পারেন, বাবাদের চেয়েও মায়েরাই বেশিক্ষণ থাকেন, এই জন্যই তারা কিন্তু এর আলাদা করে ফুটবলের সঙ্গে ইনভলভ করার জন্য গার্জেনদের জন্য একটা ট্রফি ছিল, তাদের জন্য পুরস্কার ব্যবস্থা ছিল এবং একটা ফান ফুটবলের ব্যবস্থা করা হচ্ছে, তারা যেন একাত্ম হয়ে যেতে পারেন। এরা কিন্তু কোনোদিনই ফুটবল খেলেননি, এরা হয়তো এরা সবাই গৃহবধূ, ঘরকন্নার কাজই করেছেন, হ্যাঁ, কিন্তু সুখী গৃহকোণ ছাড়িয়ে তারাও কিন্তু মাঠে নেমেছিলেন। সেই দৃশ্য কিন্তু একবার দেখার মতো। এবং আমার মনে হয় যে বিভিন্ন কোচিং ক্যাম্প চলে বাংলার বুকে, তারা যদি এই যে বড়িশা যুগযাত্রী এই মডেলকে সামনে আনতে পারেন, অভিভাবক অভিভাবিকাদের আরও বেশি করে ইনভলভ করতে পারেন বাচ্চাদের ক্ষেত্রে, বিশেষ করে মায়েদের ক্ষেত্রে, যেটা এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রবীণ ক্রীড়া সাংবাদিক রূপক সাহা বলেছেন। অমিয় ঘোষ ছিলেন একদম জুনিয়র কোচিং ক্যাম্প, যিনি মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে টানা 40 বছর এই আন্ডার 13 আন্ডার 15 টিম নিয়ে পরিচর্যা করেছেন। মিলিয়ে কিন্তু একটা জমজমাট ফুটবল উৎসব দেখলাম। এবং তাদের এই যে মডেল, মা বাবাদের বিশেষ করে মাদের আরও ইনভলভ করা কোচিং ক্যাম্পের শিক্ষার্থীদের উত্তরণের ক্ষেত্রে, তাদের আরও মানে স্কুলের শিক্ষার পাশাপাশি এই প্রলোভন থেকে বাঁচতে যে শিক্ষা, এটা কিন্তু ভবিষ্যতে বাংলার বুকে ছাপ ফেলবেই।